প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। লক্ষ্মীর ভান্ডার নয়, এবার মহিলাদের 2100 টাকা করে দেবে সরকার, জেনে নিন কারা পাবেন। পাকিস্তানের এত সাহস, যুদ্ধবিরতি লঙ্ঘন করে গুলি চালালো, পাল্টা যোগ্য জবাব দিল ভারতীয় সেনাও। দিল্লি নিয়ে মমতার বিশ্লেষণে সহমত নন অভিষেক। বড় খবর, পিছিয়ে যাচ্ছে আইপিএল, কখন হবে জানিয়ে দিল। মোদির আমেরিকা সফর, ট্রাম্পের সঙ্গে ঐতিহাসিক বৈঠক, বৈঠকে কি বললেন মোদি? বড় খবর, মণিপুরের রাষ্ট্রপতি শাসন জারি। হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে গোপন নথি দিল বাংলাদেশ। ভয়ঙ্কর খবর, তছনছ করতে আসছে ঘূর্ণিঝড় জেলিয়া, 300 কিমি বেগে দানব ঘূর্ণিঝড়। বড় খবর, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে ভোটের আগে, এবার ঘোষণা দিলীপ ঘোষের। লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়েনি, কিন্তু কেন বাড়ল না বলল মমতা।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লক্ষ্মীর ভাণ্ডার নয়, এবার মহিলাদের 2100 টাকা করে দেবে সরকার, জেনে নিন কারা পাবেন। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি কেন্দ্রীয় সরকার মহিলাদের জন্য নতুন মহিলা সম্মান যোজনা চালু করছে। 18 বছরের বেশি বয়সী মহিলারা এই প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে 2100 টাকা পেতে পারেন। লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রীর মতো একাধিক প্রকল্প আছে এই রাজ্যে। প্রতি মাসে রাজ্যবাসীর অ্যাকাউন্টে 1000 থেকে 1500 টাকা করে দিয়ে থাকে সরকার। এই সকল ভাতার মধ্যে বেশি জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের মহিলাদের জন্য এই ভাতা চালু করেছেন মুখ্যমন্ত্রী। 25 থেকে 60 বছর বয়সের মহিলারা পান এই ভাতা। বর্তমানে সাধারণ জাতির মহিলারা 1000 এবং তপশিলি জাতির মহিলারা 1200 টাকা করে পেয়ে থাকেন। মমতা সরকার মহিলাদের এই ভাতা চালু করার পর তাকে অনুসরণ করে বিভিন্ন রাজ্যে নানান ভাতা চালু হয়েছে। পশ্চিমবঙ্গ ছাড়াও অন্যান্য রাজ্যের মহিলারাও এখন পাচ্ছেন ভাতা। এবার রাজ্য নয়, কেন্দ্রীয় সরকার দেশের মহিলাদের দেবে টাকা, তাও মাসে মাসে 2100 টাকা করে দেবে সরকার। চালু হচ্ছে মহিলা সম্মান যোজনা। আপনার বয়স 18 হলেই আবেদন করতে পারেন এই প্রকল্পে। আপনার আবেদন গ্রহণযোগ্য হলে আপনি প্রতি মাসে পাবেন 2100 করে টাকা। সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হয় মহিলা সম্মান যোজনার জন্য। আপনার আধার কার্ড, প্যান কার্ড এবং বয়সের প্রমাণপত্র থাকলে আবেদন করতে পারবেন। পাকিস্তানের এত সাহস, যুদ্ধবিরতি লঙ্ঘন করে গুলি চালালো, পাল্টা যোগ্য জবাব দিল ভারতীয় সেনাও। পাকিস্তানের যুদ্ধবিরতি লঙ্ঘন, জম্মু কাশ্মীরের পুঞ্চে ভারতীয় সেনাকে লক্ষ্য করে হামলা চালালো পাক সেনা। বুধবার বিকেলে আচমকাই নিয়ন্ত্রণ রেখায় গুলি চালায়, ছোড়া হয় 10 থেকে 15 রাউন্ড গুলি। তবে ভারতীয় সেনার জবাবে শত্রুপক্ষ বড়সড় ক্ষতির মুখে। সম্প্রতি সীমান্তে একের পর এক উত্তেজনা বাড়াচ্ছে পাকিস্তান। দিন দুয়েক আগেই আইইডি বিস্ফোরণে শহীদ হন এক ক্যাপ্টেন ও দুই জওয়ান। গতকাল ল্যান্ডমাইনে পা রেখে গুরুতর আহত হন এক অফিসার। 2021 সালের যুদ্ধবিরতি চুক্তির পর এবারই প্রথম এতবার চুক্তি ভাঙল পাকিস্তান। 5 দিনে চারবার সংঘর্ষ। পাকিস্তানের উদ্দেশ্য কি, আর কতদিন সহ্য করবে ভারত? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দিল্লি নিয়ে মমতার বিশ্লেষণে সহমত নন অভিষেক। দিল্লিতে আপ সরকারের পতন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের সঙ্গে সহমত নন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বলেন, কংগ্রেস আপকে সাহায্য করলে এটা হতো না। অভিষেক বলেন, দিল্লিতে আপ কংগ্রেসের জোট হলেও খুব বেশি লাভ হতো বলে মনে হয় না। 4 থেকে 5টা আসনে ফারাক অবশ্য হতো। আপনি একা লড়ুন বা কারোর সঙ্গে জোট করে লড়ুন, দেখতে হবে জনতা আপনার সঙ্গে আছে কিনা। দিল্লির মানুষের মনে হয়েছিল এবার বদল দরকার, এটাই গুরুত্বপূর্ণ। বড় খবর, পিছিয়ে যাচ্ছে আইপিএল, কখন হবে জানিয়ে দিল। পিছিয়ে যাচ্ছে আইপিএল। বোর্ডের তরফে জানানো হয়েছিল 21শে মার্চ থেকে শুরু হবে চলতি বছরের আইপিএল। তবে জানা গিয়েছে একদিন পিছিয়ে যাচ্ছে আইপিএল। আসলে সম্প্রচারকারীরা চান উইকেন্ড থেকে শুরু হোক আইপিএল এর 10 দলের মহাযুদ্ধ। সেই কারণেই 22শে মার্চ থেকে শুরু হতে চলেছে টি-20 ক্রিকেটের মহারণ। কয়েকদিনের মধ্যেই আইপিএল এর পূর্ণাঙ্গ সূচিও প্রকাশিত হবে বলেই সূত্রের খবর। মোদির আমেরিকা সফর, ট্রাম্পের সঙ্গে ঐতিহাসিক বৈঠক। বৈঠকে কি বললেন মোদি? দুদিনের সফরে আমেরিকায় পৌঁছেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বিমানবন্দরে তাকে রাজকীয় অভ্যর্থনা জানানো হয়। ভিড় জমায় প্রবাসী ভারতীয়রা। আজ হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন তিনি। নতুন শুল্ক নীতি, ভারতের ইস্পাত ও অ্যালুমিনিয়ামের উপর ট্রাম্পের অতিরিক্ত শুল্ক, অভিবাসন সমস্যা, শতাধিক ভারতীয়কে আমেরিকা থেকে ফেরত পাঠানো, দ্বিপাক্ষিক সম্পর্ক, বাণিজ্য, কূটনীতি ও নিরাপত্তা সহযোগিতা। বিশ্বের নজর এখন এই আলোচনার উপর। মোদির সফর কি ভারত আমেরিকা সম্পর্ককে নতুন দিশা দেখাবে? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বড় খবর, মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি। মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং পদত্যাগের পর রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে। 9 ফেব্রুয়ারি বীরেন সিং পদত্যাগের পর বিজেপির কাছে নতুন মুখ্যমন্ত্রী নির্বাচনের জন্য 12ই ফেব্রুয়ারি পর্যন্ত সময় ছিল, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে মুখ্যমন্ত্রী নির্বাচন করতে না পারার কারণে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে। হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে গোপন নথি দিল বাংলাদেশ। শেখ হাসিনাকে দেশে ফেরাতে তৎপর ইউনূস সরকার। এবার ভারতকে গোপন নথিপত্র পাঠালো তারা। বাংলাদেশের তদারকি সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম বলেন, বন্দি বিনিময় চুক্তির আওতায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় নথিপত্র ভারত সরকারকে পাঠানো হয়েছে। রাজনৈতিক ও কূটনৈতিক উভয় সিদ্ধান্তের ভিত্তিতেই এই পত্র পাঠানো হয়েছে।
ভয়ঙ্কর খবর, তছনছ করতে আসছে ঘূর্ণিঝড় জেলিয়া। 300 কিমি বেগে দানব ঘূর্ণিঝড়, সমুদ্রের বুকে ফুঁসছে এক প্রবল ঘূর্ণিঝড়। শুক্রবার সারা পৃথিবী যখন ভালোবাসার দিনের উদযাপন নিয়ে ব্যস্ত থাকবে, তখনই ল্যান্ডফল হবে জেলিয়ার। ল্যান্ডফল পোর্ট হেডল্যান্ডে, অস্ট্রেলিয়ায়। মনে করা হচ্ছে প্রায় 300 কিমি পার আওয়ার প্রতি বেগে বইবে হাওয়া আর বৃষ্টি, প্রায় 500 মিলিমিটার বৃষ্টিপাত। জেলিয়ার প্রভাব থেকে বাঁচতে অগ্রিম বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। বড় খবর, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে ভোটের আগে, এবার ঘোষণা দিলীপ ঘোষের। 26 সালের নির্বাচনের আগে বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়াবে সরকার, এমনটাই জানালেন দিলীপ ঘোষ। তিনি বলেন, লক্ষ্মীর ভাণ্ডার বিনা বরাদ্দেই হয়েছিল, সেটা এখনও চালিয়ে যাচ্ছেন। 26 সালের আগে হয়তো সেই বরাদ্দ আবার বাড়বে। যে নির্বাচন আসছে সেই নির্বাচনের আগে বাজেট হবে, সেই বাজেট এই লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বাড়ানো হবে, কারণ ইলেকশনের জন্য বাজেট হয়। লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়েনি, কিন্তু কেন বাড়ল না বলল মমতা। বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়ানোর জল্পনা ছিল, কিন্তু তাতে সায় দিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। কেন? সাংবাদিকদের সামনে খোলসা করলেন তিনি। মমতা জানালেন, পশ্চিমবঙ্গে 2.21 কোটি মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পান, যেখানে অন্য রাজ্যে নানা শর্ত থাকে। শুধু তাই নয়, 50,000 কোটি টাকা ইতিমধ্যেই এই প্রকল্পে ব্যয় হয়েছে। এছাড়াও কন্যাশ্রীতে 1 কোটি মেয়ে, রূপশ্রীতে 18.64 লক্ষ উপকৃত, স্বনির্ভর গোষ্ঠীগুলোকে 1.10 লক্ষ কোটি টাকার ঋণ, স্বাস্থ্যসাথীতে 9 কোটি পরিবার, শিশু সাথীতে 31,608 হার্ট সার্জারি। তাহলে কি মমতার সামাজিক প্রকল্পই হবে তার আসল হাতিয়ার, নাকি বিরোধীদের প্রতিশ্রুতি বদলে দেবে সমীকরণ? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।